সেই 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 ভিউ, সেই লাগতেছে একদম কেওক্রাডং এর চূড়ায়, একেবারে হাইয়েস্ট পিক। এই যে আমার পিছন দিয়ে অনেক ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে।
আমরা একসাথে থাকবো, গাইডের আগে যাবেন না। যেখানে কারা পাহাড় আমি বলে দিব যে বস এটা এক নাম্বার দিয়ে নামেন, এভাবে নামবেন।
আর এমন একটা জায়গায় নাস্তা করতেছি, এই যে পিছনের ভিউটা দেখছেন, চরম একটা ভিউ। আর এই যে সামনের একটা সামনের একটা পাহাড়, এটা কাটা পাহাড়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আছি হচ্ছে চট্টগ্রামে, কেওক্রাডং যাচ্ছি, কিন্তু সমস্যা হয়ে গেল, গোপ্রোর ব্যাটারি আনতে ভুলে গেছি। এখন মানে মনটাই খারাপ হয়ে গেল যে ভিডিও করব। আর রাতে তো ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে যে রাতে দেখার কিছু নাই, আর প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এই জন্য এখন <clears throat> সকালে একটা ব্রেক দিলাম চট্টগ্রামে। তো এখন ব্যাগ খুলে দেখি যে ক্যামেরার ব্যাটারি নিয়ে আসিনি। ক্যামেরা নিয়ে আসছি কিন্তু ক্যামেরার ব্যাটারি আনি না। কি একটা অবস্থা। দেখি সাথে আরো ভাই ব্রাদার আছে, আহ, আমরা ষোলোটা বাইক, ষোলো সতেরোটা বাইক আসছি। দেখি অন্য ভাইদের কাছে যদি ব্যাটারি থাকে তাহলে ভিডিও করতে পারবো, মোটো ব্লগ করতে পারবো। আর এছাড়া ব্যাটারি না হলে পারবো না। মনটাই খারাপ হয়ে গেল। তো যাই হোক, রাতে রওনা দিয়েছিলাম হচ্ছে দশটার পরে। তো এখানে চট্টগ্রামে আসছি এখন, এখনো বৃষ্টি হইতেছে। যাই হোক, মাঝখানে ব্রেক নিছিলাম। তো দেখি যদি ব্যাটারি ম্যানেজ করতে পারি ভিডিও করতে পারবো, না হলে মোবাইল দিয়েই যতটুকু করা যায় ততটুকু করবো। এখন হচ্ছে বান্দরবান ঢুকতেছি, এই যে বান্দরবানের গেট, বান্দরবান পার্বত্য জেলা স্বাগতম। আর বাকিরা হচ্ছে আসতেছে, আমরা একটু আগে চলে আসছি। এখন হচ্ছে নীলাচলে আসছি, আর আমার টিমমেটরা হচ্ছে আসতেছে, ওদের জন্য ওয়েট করতেছি। আমি আর আমার একটা ছোট ভাই শিওন, ও হচ্ছে ও আমরা দুজন ওয়েট করতেছি ওদের জন্য। তো ভাবলাম যে তাইলে নীলাচল আসি, এই জায়গাটা ওয়েট করা হবে আর ঘোরাও হবে। যদিও লাস্ট টাইম নীলাচল আসছিলাম, আবারও আসলাম। আগের বার তো এখানে এই যে এই জায়গাগুলোতে বাইক রাখছিলাম, এবার আর ভিতরে ঢুকাইতে দেয় না, বাইরে রাখা লাগে। আর এখান থেকে হচ্ছে উপরে উঠবো, এখান থেকে উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাইতেছে। ওই যে দূরে একটা উঁচু পাহাড়, অনেক উঁচু। আর এখানে অনেকগুলা সিঁড়ি আছে। লাস্ট টাইম হচ্ছে আমরা এই জায়গাটায় দাঁড়াইছিলাম, এই জায়গাটা দাঁড়াইছিলাম। নীলাচলে একটা দোলনা আছে ওই যে দূরে।
এই জায়গাটা আমি ভিডিওতে দেখছিলাম এর আগে। এই দোলনাগুলো হচ্ছে টাকা দিয়ে চড়তে হয়, এই জায়গাটায় যাইতে হবে। বাট আমার দোলনা চড়ার ইচ্ছা নাই, কারণ দোলনা চড়তে অত ভালো লাগে না আমার। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে। এখন হচ্ছে মিলনছড়িতে আসছি। মিলনছড়ির ভিউটা তো না দেখলে হয় না। এখান থেকে জোস একটা ভিউ মিলনছড়ির, মানে সাঙ্গু নদীটার জন্যই ভিউটা সুন্দর হয়। এই যে এই যে সাঙ্গু নদীটার জন্যই মিলনছড়ির ভিউটা অনেক সুন্দর, এই জন্যই সবাই এখানে দাঁড়ায়। আমরাও একটু দাঁড়াইলাম। আর এখানে হচ্ছে একটা চেক পয়েন্ট, এখানে হচ্ছে
মাউন্ট দেওয়া কাজ হবো না আপনার, এটা দেয়া
হ্যাঁ হবে, ওটা দিয়ে হবে।
এটা নিয়ে
ভিডিও করবেন নাকি?
আরে বাইক।
আমরা হচ্ছে এখন ওয়াই জংশনে আসছি। তো এইখানে হচ্ছে আমাদের এন্ট্রি নিতে হবে এনআইডির ফটোকপি দিয়ে, যে এখানে। আর আমাদের বাইকগুলো হচ্ছে সবই যে এখানে, এই যে সব এগুলা, এই সব এগুলো আমাদের বাইক। তো এই রুমা যেতে গেলে, বগালেক কেওক্রাডং যেতে গেলে ওয়াই জংশনে হচ্ছে আপনার এন্ট্রি নিতে হয়, এন্ট্রি নিয়ে এনআইডির ফটোকপি দিতে হয়। এই যে এখানে জমা নেয়। যে ওয়াই জংশন থেকে বগালেকের দিকে যাইতে এখানে ছোটখাটো একটা বাজারও আছে আবার। এই যে ফ্রুটস নিয়ে বসে, এখানে দোকানপাট আছে অনেক, আবার এখানে অনেক চান্দের গাড়িও আছে। রুমাতে এসে পৌঁছেছি। আর রুমাতে হচ্ছে এই যে এইখানে হচ্ছে আহ, নাম এন্ট্রি করতে হয়, আর পার পার্সন পঞ্চাশ টাকা করে নেয়। বগালেক যাওয়ার আগে এখানে নাম এন্ট্রি করতে হবে। রুমা উপজেলা থেকে বগালেক যাওয়ার একটা ব্রিজ আছে, এই যে এই ব্রিজের এই জায়গাটা এত সুন্দর একটা ভিউ, এখানে দাঁড়াইছি, সবাই আবার ছবি তুলতেছে। কি ছবি তুলবি? এই যে মিঠু আবার ছবি তুলতেছে। হ্যাঁ ছবি তুলবো। এই যে এটা হচ্ছে সাঙ্গু নদী, সাঙ্গু নদীটা ব্রিজের নিচ থেকে গেছে।
সবকিছুর ব্যবস্থা আছে।
এই যে এখানে আবার অনেক দূরে একটা ঘর।
এই সাঙ্গু নদীর পানিতে দুঃখ যাবে না, আমার ওই খাইতেই হবে।
চিন্তা করো এই জায়গাটা যদি এই জায়গাটা যদি মেঘ থাকে কেমন লাগে।
তুমি বিয়ে করো, এই গাড়ির ছবি কতদিন দিতে পারে মেনে।
এখান থেকে হচ্ছে গাইড নিতে হবে, তো আমরা এখানে আসছি, এখান থেকে গাইড নিব, তারপর হচ্ছে তো গাইড নিয়ে তারপরে যাব। আর এই যে আমাদের বাইকগুলো সব এখানে, আমাদের হচ্ছে টোটাল ষোলোটা বাইক, ষোলোটা বাইকে আঠারো জন। তো আমাদের গাইড লাগবে, অনেক অনেকজন গাইড লাগবে, মানে এক একজন গাইড মনে হয় ছয় জনের জন্য একটা গাইড। আচ্ছা দেখি আগে আমরা গাইডদের সাথে কথা বলি।
আমরা একসাথে থাকবো, গাইডের আগে যাবেন না। যেখানে কারা পাহাড় আমি বলে দিব যে বস এটা এক নাম্বার দিয়ে নামেন, এভাবে নামবেন। মূলত আমরা ষোলো জনের গ্রুপটা আমরা একটা পরিবার মতো, আমরা একসাথে থাকবো, কারো গাইডের গাড়ির আগে যাবে না। এক গ্রুপ আমরা একসাথে থাকবো। দেখা যাচ্ছে একজন পিছনে আরেকজনে অনেক সামনে চলে গেছে, ওনার জন্য অপেক্ষা করতে হবে। প্লাস আমরা সবাই এক পরিবারের মতো একসাথে থাকবো, একজনের সমস্যা এটা আমরা দেখবো। এটা হচ্ছে আমার ব্রিফিং, বুঝে গেছে?
আচ্ছা
আমরা সবাই একসাথে থাকবো, কেউ পিছনে পড়লে তার জন্য আমরা কি দাঁড়াবো, হেল্প থাকবো, মানে আমরা সবাই এক লাইনে থাকবো। এটা হচ্ছে আমার ব্রিফিং।
ওকে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তো আমাদের হচ্ছে গাইড রেডি হয়ে গেছে। গাইড হচ্ছে আশিকেরই পরিচিত ছিল, আমার ফ্রেন্ডেরই, ও আগে আসছিল, সো ওর পরিচিত গাইডে নিয়ে যাব। আর উনি মাত্র ব্রিফিং দিল, ওনাদের একটা রুলস রেগুলেশন আছে। তো কেওক্রাডং যাবো এখান থেকে সরাসরি। মনে হয় না ওইখানে গিয়ে রুম টুম পাবো, কারণ প্রচুর রাশ, আর মেবি বগালেকেই থাকতে হবে। যাই হোক গিয়ে দেখি আগে কি অবস্থা। যে বগালেক ঢোকার আগে এখানে হচ্ছে সবার লাইসেন্সটা চেক করে, মানে সবার লাইসেন্সটা এখানে দেখবে, দেন হচ্ছে আবার দিয়ে দিবে।
ভাই ড্রাইভিং লাইসেন্স লাগবে সবার।
সো তার মানে হচ্ছে এখানে আসলে ড্রাইভিং লাইসেন্স মাস্ট, লাইসেন্স ছাড়া এখান থেকে অ্যালাউ করে না। এটা হচ্ছে বগালেক ঢোকার আগে, এই যে এখানে হচ্ছে লাইসেন্স চেক করে সব, তো সবার লাইসেন্সটা মাস্ট নিয়ে আসতেই হবে। এটা হচ্ছে মুনলাই পাড়া ভাই, মুনলাই পাড়া। আমাদের বাইকগুলো সব এখানে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সেই কাটা পাহাড়, যেই পাহাড়টা কেটে মাঝখান দিয়ে রাস্তা বানাইছে। এই যে এই যে এই একটা অংশ, আর এই যে এখানে একটা বিশাল, এই যে মাঝখান দিয়ে যে দেখাই, এই যে দুইটা কাটা পাহাড়। এই যে একটু পরেই বগালেক, বগালেকের ঠিক আগেই হচ্ছে এই কাটা পাহাড়টা, অনেক হাইট।
কয়লার মতো মনে হয়, এই পাহাড় পাহাড় কয়লার মতো মনে হইতেছে না?
হ্যাঁ, এটা তো বাংলা লাদাখ।
হ্যাঁ না, বাংলা লাদাখ তো এটা না, রাজস্থলী।
সাইড দিয়ে দাও গাড়িগুলো চলবে। রাজস্থলী, এটা হচ্ছে ছোট লাদাখ।
হ্যাঁ, সুন্দর একটা প্লেসে আসছি, বগালেকে, একদম লাইটিং করা একটা মানে সুন্দর একটা জায়গা। বগালেকে আসতে আসতে রাত হয়ে গেছে, যার কারণে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ রাতের বেলা দেখানোর কিছু নাই। আর এখন বাজে হচ্ছে কয়টা, আটটার মতো। আমাদের ডিনার করব, খাবার অর্ডার দিয়ে দিছি। আর এই টাইমে হচ্ছে একটু সবাই টাইম পাস করতেছে বাইরে এসে। সুন্দর একটা জায়গা। এই যে আমাদের কটেজ হচ্ছে ওই যে ওইদিকে, আর এটা হচ্ছে ওই যে দূরে এটা আর্মিদের ক্যাম্প। এই যে এই যে আমাদের রাতের খাবার চলে আসছে।
জুমায় মরিচ নাই, দিয়েন দেখে। জুমায় মরিচ না খেলে আমার জমে না।
প্যাকেজে হচ্ছে মুরগি আছে, আলু ভর্তা আছে।
আলুর চপ কিন্তু, নট আলু ভর্তা।
এটা কি আলুর চপ?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এটা হচ্ছে আলুর চপ, মরিচ ভর্তা, আর মুরগি আছে না, মুরগি ডাল, এটা হচ্ছে সবজি। এটা হচ্ছে মুরগিটা ঝোল রান্না করছে, মুরগিটার চেহারা ভালো লাগতেছে।
রান্না করে নিয়ে আমরা পারবো মুরগি না।
এখানে হচ্ছে এরকম সবার একসাথে খেতে হয়। নিচে নিচে হচ্ছে ওদের ডাইনিং স্পেস, সবাই অন্য রুমের মানুষরাও এখানে একসাথে খাইতেছে।
আলু ভর্তা আসলে দুটো করে বলা দরকার ছিল।
আর আমাদের সবাই হচ্ছে এই টেবিলে খাইতেছে। আমাদের আরো লোক আছে, ওরা কই গেল? ওই ওই টেবিলেও আছে।
ও পাশে যে মিঠু কই? মিঠু বসছে।
মিঠুরে তো দেখতেছি না। Good morning from Boga Lake. আর এখন যাব হচ্ছে কেওক্রাডং। আমরা ঘুম থেকে উঠছি হচ্ছে পাঁচটার সময়, তো অলমোস্ট ছয়টা বেজে গেছে। আমাদের ওখানে হচ্ছে সানসেটটা দেখার কথা, সরি সানরাইজটা, মানে সূর্যোদয়, ওইটা দেখতে যাব। তো এখন সবাই মোটামুটি রেডি। এই যে সেই না, পুরাই পুরাই পাংখা, পুরাই পাংখা, থামবো না থামবো না। আর আমরা যাবো হচ্ছে ওই পিকে, কেওক্রাডাংয়ের ওই সর্বোচ্চ পিক হচ্ছে ওইটা, ওইখানে যাব, ওই যে ওইখানে। আর আমাদের বাইক আসছে কিছু ওই যে এখানে, আরো বাইক আসতেছে এদিকে, আরো আসবে। তো সকালবেলা রাইড করতে ভালোই লাগতেছে। আর মানে নিট অ্যান্ড, এই জায়গাটা অনেক নিট অ্যান্ড ক্লিন, এই বগালেক কেওক্রাডং অনেক নিট অ্যান্ড ক্লিন, এই জিনিসটা খুব ভালো লাগছে। ঠিক আছে তাহলে যাই, কেউ কেওক্রাডাংয়ের দিকে যাই। কেওক্রাডং চলে আসছি, একদম পাহাড়ের চূড়ায় উঠবো, ওই যে পাহাড়ের চূড়া। আর এদিক থেকে আসছি আমরা হচ্ছে। আর ভালোই লাগতেছে, পুরা ওয়েদারটা চরম ওয়েদার, সুন্দর। এই যে আমরা হচ্ছে ওই চূড়ায় উঠবো, আর সব বাইকগুলো হচ্ছে এদিকে রাখা।
এখানে যে দাম জিনিসপত্র, বাবা রে বাবা। এই যে এই ক্যান্টিন দিয়ে, এখানে একটাই মনে হয় ক্যান্টিন, এখানে একটা ক্যান্টিন আছে, এক লিটার পানি পঞ্চাশ টাকা, দুই লিটার পানি কিনছি সত্তর টাকা দিয়ে। সো আপনাদের যদি কোনো কিছু দরকার বাইরে থেকে নিয়ে আসলে ভালো, এখানে প্রচুর দাম। আমরা হচ্ছে এই যে এই সিঁড়ি দিয়ে হচ্ছে ওই উপরে উঠবো, ওই যে উপরে উঠবো, আমাদের সবাই উঠে গেছে। এই যে পানিটা কিনলাম নীলগিরি দুই লিটার সত্তর টাকা দিয়ে। আমাদের পানির দেশে পানির দাম এত। এখন হচ্ছে এটাই সর্বোচ্চ পিক, একদম চূড়ায়, কেওক্রাডংয়ের চূড়ায়। এই যে নিচ থেকে উঠছে, সবাই ছবি তুলতেছে। আমরা হচ্ছে ওই যে ওখান থেকে ওখান থেকে উঠছে, আর আমরা হচ্ছে ওই যে ওদিক থেকে আসছি। আর এখানে একটা তিনতলা বিল্ডিং। ভাই এটা কি পর্যটন কেন্দ্র বা এটা কি হোটেল থাকা যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পর্যটকরা এসে এখানে থাকে।
ওই কেওক্রাডং থাকতে পারলে রাতে ভালো হতো। সেই ভিউ।
এখানে বোধহয় অনেক টাকা ভাড়া লাগে,
এখানে এখানে ভাড়া বেশি।
ভাড়া বেশি মনে হয়, আমার শহর নিয়ে নেন।
এই যে এখান থেকেও ওঠা চাইলে এখান থেকে হেঁটে হেঁটে ওঠা যায়, আবার চাইলে ওদিক থেকে সিঁড়ি আছে। দেখি একটু ওই পাশে যাই। এই যে এটা হচ্ছে একদম হাইয়েস্ট পিক, এটা কেওক্রাডংয়ের হাইয়েস্ট পিক। সেই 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 ভিউ, সেই লাগতেছে একদম কেওক্রাডংয়ের চূড়ায়, একেবারে হাইয়েস্ট পিক। এই যে আমার পিছন দিয়ে অনেক ছোট ছোট পাহাড় দেখা যাইতেছে। বাজে হচ্ছে কয়টা? আহ ছয়টা পৌনে সাতটা বাজে। যদিও আমাদের আরো আগে আসার কথা ছিল, আমাদের এখানে আসার কথা ছিল হচ্ছে ছয়টার মধ্যে, কিন্তু দেরি হয়েছে। তারপরও এখানে এখনো মেঘ আছে, প্রচুর মেঘ, মেঘ বা কুয়াশা। এই যে ওইখানে দেখি একটা বাসা নাকি, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এটা সকাল সকাল সবাই চলে আসে এখানে, সবাই সকাল সকালই চলে আসে অবশ্য। কারণ হচ্ছে এখানে রোদ উঠে গেলে আর মানে খুব বাজে একটা অবস্থা হবে, খুব প্রচুর গরম লাগবে, কারণ পাহাড়ে দিনের বেলা হচ্ছে প্রচুর গরম, যার কারণে হচ্ছে আইদার সকালে রোদ ওঠার আগে অথবা হচ্ছে বিকালে সূর্য মানে রোদের তাপটা যাওয়ার পরে। সূর্যটা এই যে মেঘের মধ্যে আটকে গেছে।
সুন্দর সুন্দর, জোস লাগতেছে। What a weather. আমাদের ইচ্ছা ছিল যে এই কেওক্রাডাংই থাকবো, কিন্তু এখানে আসলে কটেজ পাই নাই, কারণ প্রচুর রাশ। বাট এইখানে থাকতে পারলে ভালো হইতো। এই আমরা হচ্ছে ওই যে ওইখান থেকে আসছি, ওই যে উচ্চ, ওই যে এই রাস্তা এখান থেকে আসছি। এই যে, আর এখানে এই যে একটা কটেজ, না এখানে কটেজ না, এটা গ্যারেজ। এখানে একটা কটেজ আছে, ওই যে পিছনে ওই দূরে একটা কটেজ। এখানে মোটামুটি কিছু কটেজ আছে, তারপরে এই পাশেও আছে। এই যে রোদ উঠে যাচ্ছে, এখন আর ভাল লাগবে না কারণ রোদ উঠে যাচ্ছে। এখানে মনে হয় একটা কটেজ, এখানে কয়েকটা কটেজ আছে, বাট খুব বেশি আহ, আহ, মানুষ থাকতে পারে না, যার কারণে হচ্ছে পরে বেশি ক্রাউড হইলে আর এখানে রুম পাওয়া যায় না। উম, এখানেও মনে হয় যে কিছু কটেজ আছে, এই যে। আর এখানে সব চাঁদের গাড়িগুলো।
আমি এখনই জানলেন? দেখছো চশমাটা পরো, এখানে ভিউ দেখছো মিয়া?
দার্জিলিং পাড়াটা কই?
এই যে রাস্তাটা আছে সেই ওই যে ওইটা নিচে, ওই নিচে
ও, আমরা তো আমরা তো এই রাস্তা দিয়ে আসছি।
ওই দেখেন, ওই পর্যন্ত ওই দেখা যাচ্ছে এই পাড়াটা।
হ্যাঁ, আমরা পুরো ওদিক থেকে আসছি।
বাইক যেতেছে একটা, তুলতে পারো।
বাবা ভালো ভালো বাইকটা ফোকাস করেন, বাইকটা ফোকাস করেন।
কই বাইক কই?
ওই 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 আপনি মূল করবে।
এই যে, হ্যাঁ
থাকেন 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 থাকেন, বাইকটা ফোকাস করেন।
ওই রাস্তাটা দেখছো কি উপর থেকে ওঠার?
হ্যাঁ।
দেখছো ক্যামেরা একদম বোঝাই যায় না ডাউন হিল।
দেখছো উপর থেকে কি ভিউ, রাস্তা সহ।
আমরা হচ্ছে কেওক্রাডং পাহাড় থেকে চলে আসছি, আহ, ওখানে দেখা শেষ। এখন হচ্ছে নাস্তা করব সকালের, বাজে হচ্ছে কয়টা, আহ, সাড়ে আটটা বাজে, নাস্তা করব। আর এইখানে হচ্ছে আমাদের সব বাইকগুলো এই যে এখানে রাখা, আমাদের টোটাল ষোলোটা বাইক। আর সবাই যে এখানে নাস্তা করবো। এটা হচ্ছে দার্জিলিং পাড়া। দার্জিলিং পাড়াটা অনেক সুন্দর। ওই যারা আমরা উঠছিলাম ওই যে পাহাড়ের চূড়ায়, আর এখানে সবাই যে নাস্তা করতেছে। তো যাই হোক, এখন হচ্ছে নাস্তা করি, দেন হচ্ছে নাস্তা করে হয়তো আর দুই একটা স্পটে যাব বা বগালেকে ফিরে যাব। দেন ওখান থেকে আমাদের ব্যাগ ট্যাগ সব প্যাক করা রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে দেন হচ্ছে আমরা কই যাব এখনো ঠিক শিওর না, হয়তো কাপ্তাইয়ের দিকে যাব বা বান্দরবানের শহরের দিকে যাব, দেখা যাক কোথায় যাই। সকালের নাস্তা করতেছি, খিচুড়ি, ডিম, আলু ভর্তা, আর এটা একটা কি যেন ভর্তা দিচ্ছে। আর এমন একটা জায়গায় নাস্তা করতেছি, এই যে পিছনের ভিউটা দেখছেন, চরম একটা ভিউ। আর এই যে সামনের একটা সামনের একটা পাহাড়, এটা কাটা পাহাড়। এখানে বসে খাওয়ার একটা মজাই, মানে সেই লাগতেছে। দার্জিলিং পাড়া থেকে বগালেক যাওয়ার পথে একটা জায়গা আছে, এই যে রাস্তা থেকে একটু উঁচুতে, এখানে দাঁড়ায় হচ্ছে সবাই ছবি তুলতেছে। এই যে এখানে আমার বাইক রাখা, এখানে অনেকেই বাইকে ছবি উঠাইতেছে। আর এই যে এখান থেকে এই যে ভিউটা, এই যে আমরা এই যে নিচ দিয়ে যাবো। হ্যাঁ, এই যে আমরা এখন রওনা দিচ্ছি, মানে এখন রওনা দিব। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা বাজে। তো আমরা এই বগালেক থেকে রওনা দিয়ে চলে যাব। আর কালকে সন্ধ্যার পরে আসার কারণে লেকটা আপনাদেরকে দেখাইতে পারি নাই। এই যে আমার সামনে লেক, এই যে লেকটার পানিটা অসাধারণ। আর এখানে অনেক পাথর আছে, এই অসাধারণ একটা লেক। কালকে রাতে গোসল করছি আমরা, ওই যে ওই দিকটাতে, ওই যে ওই দিকটাতে গোসল করছিলাম। তো এখান থেকে রওনা দিয়ে দিব। আর আমাদের কটেজটা হচ্ছে এই ঠিক লেকের অপোজিটে, এই যে আমার সামনেই, এই যে দেখাই আপনাদেরকে। এই যে আমি হচ্ছে একটু লেকের দিকে আসছি, আর ঠিক আমাদের কটেজটা হচ্ছে এই লেকের ঠিক উল্টা সাইডে। এই যে এটা হচ্ছে welcome, যে রবার্ট কটেজ, এই কটেজে ছিলাম আমরা। হচ্ছে ছিলাম হচ্ছে ওই যে উপরে দোতলায় ওইখানে। আর এখান থেকে সবাই রেডি করতেছে বাইকটা। তো এখান থেকে এখন হচ্ছে আমরা রওনা দিয়ে চলে যাব। আর আমাদের এখানে যেই রুমে ছিলাম নর্মালি পার পারসন তিনশো টাকা করে, মানে এটা ঠিক আছে, কমই, পার পারসন তিনশো টাকা। আর এখানে আসলে থাকার ব্যবস্থাটা খুব বেশি প্রিমিয়াম এখনো করে নাই, হয়তো আরও অনেক টুরিস্ট আসলে হয়তো করবে। যাই হোক, তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই আসসালামু আলাইকুম। লেকটা এখান থেকে বেশি ভালো লাগতেছে। এই শাপলা তুলতেছে।